শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তবে এই ম্যাচে মাঠে নামার আগে টাইগার টিম ম্যানেজমেন্টের চিন্তার প্রধান কারণ শরীফুল ইসলাম এবং তাসকিন আহমেদের ইনজুরি। ফলে একাদশ সাজাতে হিমশিম খেতে হচ্ছে কোচ এবং অধিনায়ককেও। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সবশেষ সিরিজ এবং ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের পারফরমেন্সকে গুরুত্ব দিলে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সঙ্গী হতে পারেন সৌম্য সরকার। এছাড়াও বল হাতে বাড়তি দায়িত্ব পালন করতে পারেন সৌম্য। 3-এ নাজমুল হোসেন শান্ত, 4-এ তাওহিদ হৃদয় এবং 5-এ সাকিব আল হাসানের ব্যাটিং পজিশন নির্ধারিত। 6 নম্বরের গুরুদায়িত্ব থাকবে মাহমুদুল্লাহ রিয়াদের কাঁধে। শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে ভালো খেলায় 7 নম্বর পজিশনটা পেতে পারে জাকের আলী। তবে কোনোভাবে লিটন দাস একাদশের জায়গা পেলে তাহলে কপাল পুড়তে পারে জাকেরের। 8 নম্বর ব্যাটিং পজিশনটা লেগ স্পিনার রিশাদ হোসেনের জন্য বরাদ্দ রাখবে টাইগার ম্যানেজমেন্ট। তবে এই ম্যাচে দুই পেসার নিয়ে খেলার সম্ভাবনাই বেশি, কারণ ইনজুরির কারণে প্রথম ম্যাচ থেকে ছিটকে গেছেন শরীফুল ইসলাম। তাই বাড়তি স্পিনার হিসেবে শেখ মেহেদী হাসানকে একাদশে নিতে পারেন শান্ত। কারণ প্রেইরি ক্রিকেট স্টেডিয়ামের মনোথর উইকেটে স্পিন বলার দিয়ে লঙ্কানদের আটকাতে চাইবেন টাইগার অধিনায়ক। এছাড়াও নতুন বলেও উইকেট তুলে নেওয়ার দক্ষতা রয়েছে মাহাদির। বাকি দুই পেসারের মধ্যে মোস্তাফিজুর রহমান নিশ্চিতভাবেই একাদশে থাকবেন। তার সঙ্গে দেখা যেতে পারে তাসকিন আহমেদকে। ইনজুরি থেকে ফিরে নেটে অনুশীলন করতে দেখা গেছে এই পেসারকে। সৌম্য সরকারও পেস ইউনিটে ভূমিকা রাখতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভোরে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশে কোন কোন ক্রিকেটার থাকতে পারেন। সৌম্য সরকার, তানজিদ তামিম, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, মেহেদী হাসান, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইব, শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে বাংলাদেশের চূড়ান্ত একাদশে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World-কে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।